Lionel Messi এবার খোলাখুলিভাবেই জানিয়ে দিলেন ইন্টার মায়ামির মৌসুমের লক্ষ্য। ক্লাবের ভবিষ্যৎ পরিকল্পনা থেকে শুরু করে মেজর লিগ সকার এর উন্নতি নিয়ে নিজের দৃষ্টিভঙ্গিও প্রকাশ করলেন আর্জেন্টাইন সুপারস্টার। এই মৌসুমে ইন্টার মায়ামির হয়ে দুর্দান্ত শুরু করেছেন মেসি। দলে নতুন খেলোয়াড়দের যোগদান এবং কোচ হিসাবে হ্যাভিয়ার মেসচেরানোর আসার পর থেকে দলটির পারফরমেন্সে বড় পরিবর্তন এসেছে। মেসি জানিয়েছেন, ইন্টার মায়ামির একমাত্র লক্ষ্য এবার ট্রফি জেতা। আমরা ইন্টার মায়ামিকে শিরোপা জয়ের দলে পরিণত করতে চাই। জয়ী হওয়া, নিজেদের উন্নত করা এবং সেরা football খেলাই আমাদের উদ্দেশ্য। নতুন খেলোয়াড়দের সঙ্গে দারুণ বোঝাপড়া তৈরি হয়েছে, মেসি বলেন অ্যাপল মিউজিককে দেওয়া এক সাক্ষাৎকারে। ইন্টার মায়ামি দলের নতুন শক্তি যোগ করেছে তরুণ প্রতিভাবান ফুটবলার তেলেস্কু সুগিয়েবা, গঞ্জালো লুজান এবং তাদেও আলেন্দে। পাশাপাশি অভিজ্ঞতার ভান্ডারও সমৃদ্ধ হয়েছে ম্যাক্সিমিলিয়ানো ফ্যালকন ও পাকা ফিকল্যান্ডের মতো খেলোয়াড়দের অন্তর্ভুক্তির মাধ্যমে। ম্যাসচেরানো এখন দলের পারফরমেন্স উন্নত করে গত মৌসুমের হতাশা পেছনে ফেলার চেষ্টা করছেন, যেখানে দলটির প্লে অফের শেষ ষোলো থেকে বিদায় নিয়েছিল।